এটি হচ্ছে রশিদপুর গ্রাম। আর আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে মুরগি জবাই দেখানোর জন্য, তো এই ভিডিওতে আমি আপনাদের তাই দেখাবো। এখন জানি না কোন মুরগিকে জবাই করা হবে। ও এই তো মুরগি, এই যে এখানে রয়েছে। এবার তাহলে মুরগিকে জবাই করা হচ্ছে। এই তো গলা কাটা হয়ে গিয়েছে। আর ওটিকে ওদিকে রেখে দেওয়া হলো। এইবার এইটিকে কাটা হবে। এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ওইটিকে আবারও ওদিকে দেওয়া হলো। দেখাই আপনাদের মুরগিদের কি অবস্থা। এই যে গলা কাটার পরও লাফালাফি করছে, হঠাৎ স্থির হয়ে গেল আবারও। ও হঠাৎ লাফায় উঠলো। ও এই মুরগিটা এখনো অনেক লাফালাফি করছে, আর ওই মুরগিটা নিস্তেজ হয়ে পড়েছে। আর এই তো নড়াচড়া করছে। আশা করি আপনারা যা চেয়েছিলেন আপনাদের তা দেখাতে পেরেছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর এই মুরগিগুলো আর মোটেই নড়াচড়া করছে না। তবে এই মুরগিটা খুবই হালকা হালকা নড়াচড়া করছে। এই যে একটি পা উঠাচ্ছে আবার নামিয়ে ফেলছে। তবে এই মুরগি সম্পূর্ণ নিস্তেজ হয়ে পড়েছে, মনে হয় সে সম্পূর্ণভাবে মারা গিয়েছে। আর এই মুরগির এই অবস্থা। তাহলে এবার মুরগিটি আর মোটেই নড়াচড়া করছে না, একে তাহলে মৃত হিসেবে ধরে নেওয়া যায়। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করে জানিয়ে দিবেন। আর আপনাদের কমেন্ট আমি অবশ্যই পড়ে দেখি, আর কমেন্ট অনুযায়ী আপনাদের জন্য আজকে এই ভিডিওটি বানালাম। আর কোন জিনিসের জবাই দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আর অন্য ধরনের ভিডিও দেখতে চাইলে তাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। আর আমার চ্যানেলে এরকম আরও নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই।